নমস্কার বন্ধুরা, আজকে আমি মাঠে চলে এসেছি। আজকে মেথি শাক তুলে নিচ্ছি। মেথি শাক দিয়ে আজকে বাড়িতে রেসিপি বানাবো, দেখতে থাকো। এই মেথি শাক কারা কারা খেয়েছো বন্ধুরা কমেন্ট করে জানাবে। এই শাকগুলো খুব সুন্দর খেতে, সেন্ট, এই যে মেথির একটা গন্ধ খুব সুন্দর লাগে। আমি এখন শাকগুলো সব তুলে নিচ্ছি। এই শাক কাটা চলবে না, এই শাক গড়া উবড়াতে হবে। মেথি শাক, অনেকগুলো মেথি শাক হয়েছে। এবার বাড়ি যাই। এবার এই শাকগুলো ভালো করে বেছে নিতে হবে, একটু পোকা আছে। দেখো আমি এবার শাকগুলো কেটে নিচ্ছি। বন্ধুরা দেখো, এইভাবে আমি শাকগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি, সবগুলো কেটে নিচ্ছি এইভাবে। আগের মেথি শাকের যে রেসিপি বানাবো তার জন্য আমি বেগুন কেটে নিচ্ছি। এই ছোট ছোট চৌকা চৌকা করে আমি বেগুনগুলো কেটে নিচ্ছি। বেগুন দিয়ে এই শাকটা রান্না করলে খেতে খুব সুন্দর লাগে, সেই জন্য আমি বেগুন দিচ্ছি অল্প করে। হালকা করে জল দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। লবণ দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো দিচ্ছি। শাকটা সিদ্ধ হয়ে গেছে, এবার আমি জলটা গেলে ফেলে দিচ্ছি। এবার কড়াইতে আমি তেল দিয়ে দিচ্ছি, শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, আর অল্প করে জিরা দিয়ে দিচ্ছি। কেটে রেখেছিলাম, এবার তেলের উপরে বেগুনটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি বেগুনের জন্য। শাকে আমার নুন দেওয়া আছে। বেগুনটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার শাকটা আমি দিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখো আমার শাকটা ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। কত সুন্দর ভাজা করেছি বেগুন দিয়ে। এইভাবে তোমরাও বাড়িতে একবার এই মেথি শাক ভাজা করে খাবে, খুব ভালো লাগে। এই যে সেন্টটাই আসল, এই সেন্টটাই মনে হচ্ছে যে এক থালা ভাত খেয়ে নেবো। এরকম আমরা বাড়িতে শাক ভাজা করে খাই। এই শাক চচ্চড়ি বানিয়েও খাওয়া যাবে আলু বেগুন দিয়ে। আজকে আমি বেগুন দিয়ে ভাজা করেছি। বন্ধুরা ভালো লাগলে একটা লাইক করবে, আমার পাশে থাকবে। আর সবাইকে টাটা।